হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে আমরা গিয়েছিলাম আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে একটি মা মনসার মন্দিরে পুজো দিতে। দেখো, সবার প্রথমে আমি আর মামুনি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বুনু ভাইদের বাড়িতে যাওয়ার জন্য। বুনু ভাইদের বাড়ি থেকে বুনু ভাইকে নিয়ে আবার যেতে হবে দিদি ভাইদের বাড়িতে। আর বুনু ভাইদের বাড়িতে গিয়ে দেখি বুনু ভাইও রেডি হয়ে গেছে। তো আমরা আর বেশি দেরি না করে চটজলদি উঠে পড়লাম গাড়িতে। এবারে যাচ্ছি দিদিভাইদের বাড়িতে দিদিভাইকে নিতে, সেখান থেকে দিদিভাইকে নিয়ে তারপরে মন্দিরে যাব। দেখো, যেই দিদিভাইদের বাড়িতে এসেছি, মাম্মাম পাপা কত খুশি হয়েছে আমাদেরকে দেখে। আমাদেরকে দেখে তো দুজনেই লাফাতে শুরু করে দিয়েছে। আর এ দেখো, এখানে দেখি দিদিভাইও পুরো রেডি হয়ে গেছে। তারপর আমরা আর একটু দেরি করিনি, কারণ আমাদের এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, সেই জন্য বললাম না আর বেশি দেরি করা যাবে না, চলো তাড়াতাড়ি সবাই বেরিয়ে পড়ি। আর এই দেখো, এখানে পাপা আমাদেরকে দেখে এতটা এক্সাইটমেন্ট হয়ে গেছিলো যে লাফাতে লাফাতে পড়েই গেছে। তারপরে আমরা এবার সকলে মিলে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরে যাওয়ার জন্য। তো দেখো, আমরা সকলে বেরিয়ে পড়েছি। আর দেখো, বিনি আমাদের সাথে বসেছে। পাপা এসে কোনো মতে বুনু ভাইকে ছাড়বে না, বুনু ভাইয়ের সাথে সামনে বসবে। সেই কারণে পাপা গেছে বুনু ভাইয়ের কাছে সামনে, আর বিনি চলে এসেছে দিদি ভাইয়ের কাছে পেছনে। দেখো, আমরা 10 থেকে 15 মিনিটের মধ্যে মন্দিরেও পৌঁছে গিয়েছিলাম। আমি আগেও এই মন্দিরটাতে এসেছি, কিন্তু পুজোর দিন কোনোদিনও আমার আসা হয়নি, তো আজকে আসলাম। তো দেখো, সবাই মিলে ভেতরে ঢুকলাম। দেখো, মায়ের বিগ্রহটা কত সুন্দর, এখনও প্রাণ প্রতিষ্ঠা হয়নি, কিন্তু দেখো তাও কত সুন্দর লাগছে। আরে দেখো, সত্যি কথা বলতে এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লেগেছে। মাম্মা পাপা এসে আগেই ঠাকুরটাকে নমস্কার করছে। এরপরে আমরা সকলে মিলে পুজো দিয়ে নিলাম। দেখো, আমরা পুজো দেওয়ার পরে খানিকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো এখনও এখানে অতটা ভিড় হয়নি, কিন্তু সবাই বলছিল সন্ধ্যে থেকে নাকি খুব ভিড় হয়। দেখো, এখানে রাধাকৃষ্ণ গৌরনিতাই রয়েছে। এখানে নাম সংকীর্তন হবে প্রায় 6-7 দিন ধরে। এর আগে তো আমার পুজোর দিন আসা হয়নি, ইচ্ছে আছে আর একদিন আসবো নাম সংকীর্তন শুনতে। আর দেখো, পাপা মাম্মাম এই ঠাকুরগুলোকে দেখে এত খুশি হয়েছে। আসলে ঠাকুরগুলো এত কাছে রয়েছে তো ওরা দেখে খুব আনন্দ পেয়েছে। আমি বললাম এখানে দুজন একটু দাঁড়া, একটা ফটো তুলি, কিন্তু না, ওরা তো রয়েছে ওদের খেয়ালে। দেখো, আজ যেহেতু শ্রাবণ মাসের সংক্রান্তি, প্রায় সকল বাড়িতেই আমার মনে হয় মা মনসার পুজো হয়। তো আমাদের বাড়িতে এই দিনে পুজো হয় না, সেই জন্যই আমরা গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। আরে দেখো, এদিকে আমাদের বাচ্চাগুলো এই ঠাকুরগুলোকে এত কাছ থেকে দেখে এত আনন্দ পেয়েছে যে এখান থেকে আর কেউ সরছেই না। আরে দেখো, তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। মন্দিরের সাইডে মায়ের আগের বছরের বিগ্রহটাকে নামিয়ে রেখেছে। এবছরের বিগ্রহকে পুজো করার পর আগের বছরের বিগ্রহটাকে বিসর্জন দেবে বলে। এখানে খানিকটা থেকে আমরা সকলে বেরিয়ে পড়লাম আবার বাড়ি যাওয়ার জন্য। এরপর দিদিভাইদের বাড়িতে গিয়েছিলাম দিদিভাইকে নামাতে। দিদিভাই কিছুদিন পরে আমাদের বাড়িতে আসবে, সেই জন্য আজকে আর আসেনি। তারপরে দেখো, তনুদা আমাদেরকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে গেল। এই যে আমরাও চলে এসেছি বাড়িতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। So bye bye.